রাহিম। আমি মাহবুব রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, কিশোরগঞ্জ সদর উপজেলা পৌরসভায় কর্মরত। বস্তায় আদা চাষের প্রস্তুতি চলছে। এখানে আমাদের টার্গেট দুই হাজার প্লাস বস্তা প্রস্তুত করা, এর বেশিও হইতে পারে। এখন দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে কৃষি শ্রমিক, ওনারা বস্তা তৈরি করতেছেন। বস্তা তৈরি করার আগে মাটিটা মিশ্রণ করতে হবে। মাটিটা মিশ্রণের কিছু টেকনিক আছে। হচ্ছে আদা চাষের জন্য কমপক্ষে পনেরো দিন আগে মাটির মিশ্রণ তৈরি করতে হবে। মিশ্রণ তৈরি করে সেটা চট, শিট অথবা পলিশেড দ্বারা ঢেকে রাখতে হয়। সাত দিন পর এই মাটিটা উলট পালট করে দিয়ে আবার অন্তত সাত দিনের জন্য ঢেকে রাখলে মোটামুটি মাটি প্রস্তুত হয়ে যায় এবং কিছুটা জীবাণুমুক্ত করানো হয়। ওই যে হাফ বস্তা, এরকম হাফ বস্তায় দশ থেকে পনেরো কেজি মাটি, বিশ থেকে তিরিশ পার্সেন্ট জৈব পদার্থ আর সুষম সার, রাসায়নিক সার যেটা, এটা ওই মিশ্রণ তৈরি করার সময় এটাতে দিতে হয়। তো এইভাবে বস্তা তৈরি করার পরে জীবাণুমুক্তকরণ আদার বীজ প্রত্যেক বস্তায় পঞ্চাশ থেকে সত্তর গ্রাম আদার টুকরো আমরা স্থাপন করব। তো এই হচ্ছে আদার মোটামুটি বস্তা, মাটি মিশ্রণ এবং বস্তা তৈরি। আরও ভালোভাবে জানতে স্থানীয় উপজেলা কৃষি অফিস এবং স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা সাথে যোগাযোগ করে পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ।